হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব, দেখে নাও, C university first semester geography major ওয়ানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বায়ুমণ্ডলের গঠন বা কম্পোজিশন অফ অ্যাটমসফিয়ার। তো কি আছে প্রথমে দেখে নিব। ভূমিকা। যে গ্যাসীয় যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে পৃথিবীর সঙ্গে আবর্তিত হচ্ছে তাকে কিন্তু বায়ুমণ্ডল বলা হচ্ছে। অর্থাৎ পৃথিবীকে বেষ্টন করে যে বায়ু গ্যাসীয় আবরণ রয়েছে তাকে কিন্তু বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার বলা হচ্ছে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এই গ্যাসীয় আবরণটি মহাশূন্যে বিলীন না হয়ে ভূপৃষ্ঠকে জড়িয়ে অবস্থান করছে। অর্থাৎ যে মাধ্যাকর্ষণ শক্তি, এর প্রভাবে কিন্তু এই গ্যাসীয় আবরণটি পৃথিবীর সাথে অর্থাৎ ভূত্বকের সাথে রয়েছে, ভূপৃষ্ঠের সাথে জড়িয়ে রয়েছে। তারপরে কি আছে দেখো, বায়ুমণ্ডলের গঠন বা কম্পোজিশন অফ অ্যাটমসফিয়ার। বায়ুমণ্ডলের গুরুত্ব জীবজগতের কাছে কিন্তু অপরিসীম। জীবজগৎ কিন্তু বায়ুমণ্ডলের বায়ুমণ্ডল ছাড়া সৃষ্টি হতে পারতো না, অর্থাৎ জীবজগতের কাছে বায়ুমণ্ডলের গুরুত্ব অপরিসীম। এর কোনো গন্ধ, বর্ণ, আকৃতি ইত্যাদি কিছুই নেই, তাই অনুভূতির মাধ্যমে কিন্তু বায়ুমণ্ডলের অস্তিত্বকে বুঝে নিতে হয়। প্রাচীন গ্রিসে জ্যোতির্বিদ্যা জ্যোতির্বিদ্যা চর্চার মধ্যে দিয়ে কিন্তু বায়ুমণ্ডল সংক্রান্ত আলোচনার সূত্রপাত হয়েছিল। অর্থাৎ প্রাচীন গ্রিসে সর্বপ্রথম কিন্তু বায়ুমণ্ডল সংক্রান্ত আলোচনার সূত্রপাত ঘটেছিল কিসের মাধ্যমে? জ্যোতির্বিদ্যা চর্চার মাধ্যমে। তারপর কি আছে, ওই সময় গ্রিসে মনে করা হতো বায়ুমণ্ডল একই উপাদানে গঠিত একটি মৌলিক পদার্থ বিশেষ। তবে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে শিলে, প্রেস্টেসেলি, ল্যাভয়সিয়ে প্রমুখ বিজ্ঞানীরা নানান ধারণা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করে দেখান যে বায়ুমণ্ডল একটি মৌলিক উপাদানে গঠিত নয়, বরং এটি একটি যৌগিক মিশ্রণ। এতে বিভিন্ন ধরনের গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা ইত্যাদি কিন্তু উপস্থিতি রয়েছে। জলীয় বাষ্প, গ্যাস, ধূলিকণা, মেঘ ও কুয়াশা ইত্যাদি সমন্বয়ে কিন্তু বায়ুমণ্ডল গঠিত রয়েছে। তাই বলা যায় বায়ুমণ্ডল তিনটি উপাদানের সমন্বয়ে গঠিত। যথা অর্থাৎ তিনটি ভাগে হচ্ছে ভাগ করা রয়েছে বায়ুমণ্ডলের উপাদানগুলিকে। কি কি? গ্যাসীয় উপাদান, দুই নম্বর হচ্ছে জলীয় বাষ্প এবং তিন নম্বর হচ্ছে অ্যারোসেল। অ্যারোসেল কি? ধূলিকণা, লবণকণা অথবা কয়লার সূক্ষ্ম গুঁড়ো। আজকে আমাদের আলোচনা কিন্তু এইটুকুই ছিল। পরে পরের ক্লাসে কিন্তু এই সমস্ত উপাদানগুলিকে নিয়ে আমরা অর্থাৎ গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, অ্যারোসেল ইত্যাদি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। আজকে আলোচনা এইটুকুই ছিল। সবশেষে তোমাদের একটি ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখছি, যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে কিন্তু কল করে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যে সুযোগগুলি পাচ্ছ দেখে নাও: live classes, high quality notes, recorded classes, hundred percent common suggestions কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা মেজর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে এক হাজার একশো নিরানব্বই এবং যারা মাইনর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে ছয়শো নিরানব্বই করে। এছাড়াও যার আমাদের একটি অ্যাপ Pisticall Education নামে লঞ্চ হয়েছে, যার মাধ্যমে কিন্তু তোমরা দুই হাজার ছাব্বিশে সমস্ত কোর্সের নোটগুলো পেয়ে যাবে, সমস্ত প্রশ্ন এই অ্যাপের মাধ্যমে চালিয়ে যেতে পারবে। আজকের জন্য এইটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.